আমরা মুসলমান হিসেবে জন্মগ্রহণ করার পরে মুসলিম হিসেবে আমাদের কি দায় দায়িত্ব সেটাই ভুলে গিয়েছি, যার কারণে সেই দায় দায়িত্বকে আপনাদের সামনে তুলে ধরার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সেই জামাত ইসলামীর চেয়ারম্যান এসে আপনারা জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করেন। জামাত ইসলামীর চেয়ারম্যান এসে আমরা যেরকম বিগত সময়ে দেখেছি আপনারা সবাই সম্মিলিতভাবে আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব মাওলানা আব্দুল সালাম সাহেবকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আপনারা জয় জয়কার সফলভাবে জয়ের মালা হয়েছিলেন। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে একটি শান্তিপূর্ণ সমাজ কায়েমের লক্ষ্যে, একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে, কোরআনের সমাজ কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবকটি আসনে প্রায় 300 আসনের নির্বাচন করবে। সেই নির্বাচনের প্রার্থী আপনারা লন্ডনের যে যোগ্য ব্যক্তির আসতেছে ইনশাআল্লাহ, এছাড়া আপনারা তার নাম শুনতে পাবেন। আমরা আশা রাখি বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রত্যেকটা কর্মসূচিতে আজকে যেমন আপনারা এখানে সমবেত হয়ে এই প্রোগ্রামকে সফল করেছেন, আগামী দিনগুলিতে জামাত ইসলামীর চেয়ারম্যান এসে নিজেদের পাল্লাকে, এই জামাত ইসলামের পাল্লাকে ভারী করে এই সমাজকে সংশোধন করার লক্ষ্যে, এই সমাজকে কোরআনের সমাজে রূপান্তরিত করার লক্ষ্যে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম মুসলমানের দেশে আজকে মুসলমানদের শাসন নেই, যারা শাসন করে গেছেন তারাও মুসলমান। দুর্ভাগ্য হয় আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের মুসলমান ছেলেরা তাদের গোসলখানায় গিয়ে বিগত সময়ে ফজরের নামাজ পড়তে হয়। কোন দেশের কথা বলছি? এই বাংলাদেশের কথা বলছি। রাজধানী ঢাকা শহরের প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা যখন তারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, গত 6 মাস যাবৎ গোসলখানার ভিতরে ফজরের নামাজ পড়তে হচ্ছে আমাকে। যে দেশে 94% মুসলমানের দেশ, যে দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হল মসজিদে বিগত 16 বছর মাইক দিয়ে আজান দেওয়ার সুযোগ ছিল না। স্যার সলিমুল্লাহ হল এই 5 তারিখের পরে সেই হল মসজিদে মাইক লাগানো হয়েছে, সেই জায়গায় এখন মাইক দিয়ে আজান দেওয়া হয়। আমাদের সোনার ছেলেরা, ছাত্রলীগের ভাইয়েরা, বোনেরা, তাদের ঘুম ভেঙে যায়। মসজিদে আজান হলে করে তাদের ঘুম ভেঙে যায়। এই জন্য মাইককে তারা খুলে ছিঁড়ে এখান থেকে সরাই নিয়ে গেছিল।
কোন দেশের কথা বলছি? এই বাংলাদেশ, যে বাংলাদেশে 93% মুসলমান, যে বাংলাদেশকে আপনারা গর্ব করেন, প্রাউড ফিল করেন, আমরা মুসলমান, আমরা মুসলিম দেশে জন্মগ্রহণ করেছি। আর সেই দেশের বিশ্ববিদ্যালয়ে যখন গত রমজানে গরুর গোস্ত দেওয়া আমাদের মুসলিম ভাই বোনেরা বিশ্ববিদ্যালয়ের হলগুলিতে সেহরি খাবে, সেই জায়গায় বাধা দিয়েছে। ইতিহাস আমরা ভুলে গেছি। আমরা ক্ষমতার লোভে পড়ে এই ক্ষমতার চেয়ারে বসে আমরা মুসলমান সে মুসলমান ইত্যাদি বলে গেছি। আজকে উনি উঁকি ঝুঁকি মারছেন। বাংলাদেশের অবস্থাটা গত 2 দিন ধরে দেখছেন আপনারা, অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে এই 24-এর 5ই আগস্টের পর থেকে নিরাপদভাবে যে যে দলই করে না কেন, বিগত ফ্যাসিস্ট সরকারে যারা ছিল তারাও শান্তিতে আরাম এসে বসে চার স্টারে বসে তারা চা খেয়ে আড্ডা দিয়েছে, বড় বড় তারা গল্প মারছে। যারা 5 তারিখের পরে যারা ক্ষমতায় বসেছে তারা আপনাদেরকে হয়রানি করে নাই, তারা আপনাদেরকে কষ্ট দেয় নাই, ঘরে ঘুমাতে দেয় নাই, বিষয়টা এরকম না।